শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো শনিবার, আজকের থেকে আমার কাজের ছুটি পড়ে গেছে। আর বাইরে যে হারে রোদ্দুর, আর এই কদিন বৃষ্টিতে তো ঘর বাড়ির তো খুব খারাপ অবস্থা, তাও আমি সমানে কাচাকুচি করেছি। তবুও অনেক তো কাচাকুচি থাকে, সংসারের প্রচুর কাজ থাকে। এতক্ষণ ধরে ভিডিও আমি এডিট করছিলাম, এখন সাড়ে এগারোটা বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর কোথার থেকে শুরু করব, কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর তার থেকে বড় ব্যাপার হলো আমি এখন রান্না বসাতে গিয়ে দেখি গ্যাস ফুরিয়ে গেছে। এবার গ্যাস বুক করা হয়েছে আমার আজকে দুই তিন দিন হয়ে গেছে। আমি জানি যে আমার গ্যাস ফুরিয়ে যাবে, আগের থেকেই আমি গ্যাস বুক করেছি, কিন্তু আমার যে গ্যাস দেয় উনি এখনও গ্যাস দিয়ে যায়নি। এবার এখন ফোন করলাম, উনি গ্যাস দিয়ে যাবে, তারপরে আমি রান্না বসাবো। জানি না কখন আসবে। আমি বললাম যে গ্যাস না আসলে আমি রান্না বসাতে পারছি না, একটু তাড়াতাড়ি দিয়ে যাও। জানি না কখন আসবে। আর কত কাঁচা শুধু একটু দেখো। আর বাইরে প্রচণ্ড হারে রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে যেন আমি পুরো সব যদি একসঙ্গে কাচতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। দেখো শুধু এত কাচাকুচি আমি এখন করব। আর পা মোছার বস্তা টস্তাগুলো তো সব ভিজে আছে, সেগুলো রোদ্দুরে দেবো। এই যে প্রচুর, তোমরা বুঝতে পারছো কি জানি না, মানে একটার পর একটা সব চাপানো আছে। আর বাইরে শুধু একটু রোদ্দুর দেখো, এইটুকুনি দেখলে তোমরা বুঝতে পারবে যে কত পরিমাণে রোদ্দুর আছে। চলো ইন্ডাকশানে ভাবছি ভাতটা বসিয়ে দিই, ভাতটা আস্তে আস্তে হোক। আর সোয়াবিন বের করেছিলাম, সোয়াবিন করবো করবো ভাবছিলাম, যেহেতু আজকে শনিবার নিরামিষ করব, তা সোয়াবিন করবো না আজকে, ডাল সিদ্ধ করব আর আলু ভাজা টাজা করবো। কেন রান্নার দিকে বেশি করতে গেলে না আমার এদিকে কাজ হবে না। আজকে ডাল সিদ্ধ এইসব করবো। চলো।
এখানে ইন্ডাকশানে ভাতটা বসাবো, কিন্তু যেহেতু আমি চা হাঁড়ির মধ্যে চাল দিয়ে চালটা ধুয়েছি, এবার হাঁড়িতে পুরো জল মেখে গেছে, তার জন্য কাপড় দিয়ে গাটা একটু মুছে নিলাম। নিলে তাহলে কি আর ইন্ডাকশানে বসালে আর চড়বড় চড়বড় করবে না, তাই জন্য গাটা মুছে নিলাম ভালো করে, নিয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। এদিকে কাঁচা ভেজানো, তারপরে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে চলে এলাম ঘর বাড়ির দিকে। বাসি ঘর একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু যেহেতু এর আগে আমি বিছনা তুলেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু বিছনা তুললে তো একটা হালকা ধুলো পড়ে, তাই জন্য আবার দেখো ঘর বাড়িগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কোনাগুলো তো সব সময় পরিষ্কার করা হয় না, তাহলে ভাবলাম যে যেহেতু রান্নার চাপটা কম আছে, ওটা যে ওটা সোনুর বইয়ের থাকা, আগে সোনু বই রাখতো ছোটোবেলায়, যখন এইট নাইনে উঠলো তখন আর ওর মধ্যে বই রাখা যেত না, মোটা মোটা বই বই ভারী ভারী বই ছিল, কিন্তু ওটা ওর ছোটোবেলার বই রাখার জায়গা, ওটার মধ্যে এখন খাতাপত্র থাকে, তাই জন্য ওটাকে সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিলাম, পুরো ঘরে ঝাড় দিয়ে নিলাম। আর রাস্তার ধারে ঘর হলে যেটা হয় ধুলোয় ধুলো হয়ে যায়, এই দিয়ে দুবার ঘর ঝাড় দেওয়া হচ্ছে।
ইন্ডাকশানে তো ভাত বসালাম, তোমরা দেখলে। আর এই যে গ্যাস এই যে লাগিয়ে দিয়ে গেল, এই তখন যে আমি ভিডিও করব আমার সেটা খেয়াল ছিল না, এই যে এখন লাগিয়ে দিয়ে গেল। ভাবছি একেবারে ওই ভিতরটা একটু পরিষ্কার করে নেব। চলো। আর এখনও ভেজানো আছে, পিছন দিকেও আছে, এইসব দিলাম, পুরো কেচে দিলাম। আর খানিকটা এখনও আছে, ওগুলো পরে কাচবো।
প্রেশার কুকারে ডাল দিয়ে দিলাম, জলও দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, দিয়ে গ্যাস ধরিয়ে বসিয়ে দেবো। মুসুর অন্ধকার লাগছে, দাঁড়াও দেখা যাচ্ছে। এবার মুসুর ডাল তো, আর আমাদের এখানে যে জলটা খাই আমরা ওটা ভালো, ওটা দিয়েই করছি। ওটা দিয়ে মানে যেই শাঁসা করবে সেই গ্যাসটা অফ করে দেবো। কিছুক্ষণ দমে থাকবে, দমে থাকলে ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর যদি ভুল করে কোনোদিন সিটি পড়ে যায়, পুরো লাল হয়ে যাবে, খেতে মানে খাওয়া যাবে না। ওই জন্য আমি কি করি, মানে গ্যাসটাও কম পড়ে, ওই জন্য প্রেশার কুকারে দিয়ে দিই, যেই শাঁসা করে সেই অফ করে দিই, তারপরে ওর দমটা বেরিয়ে গেলে খুলে দিই, পুরো একদম সিদ্ধ হয়ে যায়। আজকে ওইভাবেই করছি, তোমাদের দেখাবো। আর নাবিয়ে লবণ, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি। এই এই হলে আমার ছেলে ভালো খায়। আর আর ওদিকে তো হাফ কাচাকুচি আছে, মানে খানিকটা করেছি আর খানিকটা আছে, এখনও করব। আর আর এদিকে হলো এ করবো, একটু আলু ভাজা করব। আর কালকে যে লাউয়ের তরকারি করেছিলাম অল্প একটু আছে। এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে, আর একটু এর মধ্যে তেল দিয়ে দেবো, আগেই তো বললাম। এইভাবে তোমরা একবার খেয়ে দেখবে, ভালো লাগে। আর এদিকে আলু ভাজা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। অনেক দিন পরে একটু দুধ চা খাবো। এই যে চলো একটু দুধ চা বানাই। জামা কাপড়গুলো সকাল সকাল কেচে দিতাম, তাহলে হয়তো জামা কাপড়গুলো সবই শুকিয়ে যেত, কিন্তু আমার তো সেটা হয়নি। বেলায় বেলা হয়ে গেছে কাচতে, রান্না করেছি আর কেচেছি। অনেকটাই নিজেকে হালকা হালকা লাগছে, ঘর বাড়িগুলো একটু ফ্রেশ লাগছে, মানে রোদ্র হয়েছে তো ভালো লাগছে। মানে চলো বন্ধুরা, চা হয়ে গেছে, ঢেলে নিই।
চলো বন্ধুরা, চা হয়ে গেছে, চা খেয়ে নিই। আর আজকের ভিডিও কতটা কি করেছি আমি বুঝতে পারছি না, হয়তো ছোটোই হবে, কেন রান্নাবান্না কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, রান্নাবান্না করিনি তো কী শেয়ার করবো, মানে ডাল আর ভাত করলাম, তো ওটা তো অল্পই রান্নায়, আর কাচাকুচি তো করলাম। ঠিক আছে চলো, আর রাতে ডাল আছে, আলু ভাজা আছে, রাতে একটু পাঁপড় ভাজবো, হয়ে যাবে। আর আর কিছু করার নেই। আর কিছু জামা কাপড় বললাম না শুকিয়ে গেছে, ওইগুলো ভাঁজ করব, করলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর এই যে চা, চলো আমি আর শুনু চা খাবো। ওকে অল্প দিয়েছি আর আমি বেশি নিয়েছি। তোমাদের মনে হতে হতে পারে যে ছেলেকে চা দিই না গো, ও মানে ও শুধু সন্ধ্যাবেলা করে লিকার চাটা খায়, আর ও চা খায় না। সন্ধ্যেবেলা করে একটু জাস্ট খায় সারাদিনের মধ্যে, ওই তাও অল্প অল্প।